আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলা সংস্কৃতিতে কাঠের কাজ একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী শিল্প, সেটি আপনাদেরকে দেখাতে চলেছি, সঙ্গেই থাকুন। এটি হচ্ছে একটি সমিল বা কাঠের মিল আর এক ধরনের কারখানা, যেখানে গাছ থেকে প্রাপ্ত বড় বড় কাঠের টুকরো কেটে বিভিন্ন আকারে এবং মাপে তৈরি করা হয়। এই প্রক্রিয়ায় কাঠকে প্রয়োজনীয় আকারে সোজা করা, কাটা এবং প্রয়োজন অনুযায়ী বিভিন্ন অংশে বিভক্ত করা হয়। তাই প্রিয় বন্ধুরা, যখন গাছকে কাটা হয়, কেটে সমিলে নেওয়া হয়, নেওয়ার পর প্রয়োজন অনুযায়ী বিভিন্ন আকারে কাটা হয় এই কাঠকে, সেটি আমি আপনাদের দেখাতে চলেছি। এবং সমিলের যে ড্রাইভার থাকে, যিনি কেটে থাকেন, তিনি অনেক দক্ষ এবং নিপুণতার সাথে কাঠ কেটে থাকেন। কোথাও এক ইঞ্চি সোজাও হয় না, আবার বাঁকা হয় না, একেবারে নিশানা সোজা, সোজাই হতে হবে। সত্যি কথা বলতে এটি কেবল একটি শিল্প নয়, বরং লোকশিল্পের ধারক ও বাহক। বাংলা লোকায়ত সংস্কৃতিতে কাঠের নানা রকম ব্যবহার দেখা যায়, যেমন আসবাবপত্র, অলঙ্কার, ধর্মীয় মূর্তি, বিভিন্ন ধরনের সরঞ্জাম এবং গৃহসজ্জার সামগ্রী তৈরিতে কাঠের ব্যবহার উল্লেখযোগ্য। প্রাচীনকাল থেকেই বাংলা সংস্কৃতিতে এই শিল্পের প্রচলন রয়েছে। বিভিন্ন ধরনের আসবাবপত্র যেমন খাট, পালঙ্ক, সিন্দুক, দরজা, জানালা, কাঠের মন্দির, দেবদেবীর মূর্তি, বিভিন্ন অলঙ্কার এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তৈরিতে কাঠের ব্যবহার দেখা যায়। তারপর প্রিয় বন্ধুরা, কাঠের কাজ বা দারুশিল্পের মধ্যে কাঠ খোদাই করে কাঠমিস্ত্রিরা সুন্দর সুন্দর নকশা তৈরি করেন। আপনারা দেখতেই পাচ্ছেন বাডাল এবং হাতুড়ের সাহায্যে কত সুন্দর নকশা তৈরি করছেন। আর প্রাচীনকাল থেকে বাংলা সংস্কৃতিতে এটি খুব চোখে পড়ার মতো। কাঠের উপর বিভিন্ন ধরনের নকশা ফুটিয়ে তোলার জন্য খোদাই করা হয়। এটি একটি গুরুত্বপূর্ণ দক্ষতা যা দক্ষ কারিগররা করে থাকেন। তারপর তৈরি করে থাকেন নানান সৌন্দর্যের খাট, বক্স খাট, তারপরে পা পালঙ্ক, সিন্দুক, দরজা, জানালা। নিঃসন্দেহে হৃদয় ছুঁয়ে যায়। তাই কাঠ বাংলা সংস্কৃতিতে একটি বিশাল জায়গা করে নিয়েছে। নিঃসন্দেহে মানুষের প্রয়োজনও মিটিয়েছে ব্যাপকভাবে। সেটি আমি আপনাদেরকে দেখাতে চলেছিলাম আজকে। যদি ভালো থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।